আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট এক্সেলের সাম ফর্মুলার কিছু ম্যাজিক্যাল ট্রিক্স দেখব। জি ভিউয়ার্স, আপনারা আবার মনে করবেন সামের আবার কি ম্যাজিক রয়েছে। আমরা অনেকে সাম ফর্মুলা সাধারণভাবে ব্যবহার করি, বাট আপনি এই সাম ফর্মুলাটিকে কিছু ম্যাজিক্যাল ওয়েতে ব্যবহার করতে পারবেন। এই ম্যাজিক ব্যবহারগুলো আমরা এখন দেখাবো। সো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে এমএস এক্সেল প্রোগ্রামটি চালু রয়েছে। আমরা আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে দুইটি ডেটা নিয়েছি। প্রথম ডেটাতে কোনো একটা অর্গানাইজেশনের বিভিন্ন প্রোডাক্টের সেলস টার্গেট দেওয়া রয়েছে, তার মধ্যে water purifier, pipe fittings, water pump, এবং অন্য একটা ডেটাতে আমরা শুধুমাত্র ইন্ডিভিজুয়াল ওয়াটার পাম্পের সেলস টার্গেট নিয়েছি। সো আমরা এই ডেটার উপর বেস করে আমাদের সাম ফর্মুলার ব্যবহার দেখাবো। সো আমরা নর্মালি সাম কিভাবে করে থাকি, ইকুয়াল সাম দিয়ে আমরা যে ভ্যালুগুলো অ্যাড করার দরকার হবে আমরা জাস্ট ওই ভ্যালুগুলা সিলেক্ট করে এন্টার প্রেস করলে অটোমেটিক সাম হয়ে যাবে। সো অন্যান্য রোগুলো আমাদেরকে আর ম্যানুয়ালি করার দরকার না, আমরা জাস্ট ফিল হ্যান্ডেল করে দিলেই আমাদের রোগুলো সাম হয়ে যাবে। সো সেম ওয়েতে আমরা কলামেও সাম করতে পারি। ইকুয়াল সাম দিয়ে আমাদের যে ভ্যালুগুলো অ্যাড করার দরকার হবে আমরা জাস্ট ওই ভ্যালুগুলো সিলেক্ট করে দিলেই অটোমেটিক সাম হয়ে যাবে। সেম ওয়েতে আমরা ফিল হ্যান্ডেল করে দিলে আমাদের সাম বের হয়ে যাবে। সো আমরা এখন দেখব কিভাবে অটোসামের মাধ্যমে আমরা খুব সহজে সাম করতে পারি। সো অটোসামের ক্ষেত্রে সাম করার জন্য আমাদেরকে প্রথমে আমরা যে ভ্যালুগুলো সাম করতে চাই আমাদেরকে প্রথমে ওই ভ্যালুগুলো সিলেক্ট করে নিতে হবে। তাছাড়া অটোসামের মাধ্যমে সাম করার ক্ষেত্রে আমাদেরকে কোনো ধরনের ফর্মুলা ইউজ করতে হয় না, জাস্ট আমরা যে ভ্যালুগুলো সাম করতে চাই ভ্যালুগুলো সিলেক্ট করে উপর অংশে যে সামের সিম্বল রয়েছে এটাতে ক্লিক করলে অটোমেটিক সাম হয়ে যাবে। এই যে সাম হয়ে গেছে। তো আমরা শর্টকাটের মাধ্যমে খুব সহজে সাম করতে পারি। সো শর্টকাটের মাধ্যমে সাম করার ক্ষেত্রে আমাদেরকে আমরা যে ভ্যালুগুলো সাম করতে চাই আমাদেরকে প্রথমে ওই ভ্যালুগুলো সিলেক্ট করতে হবে। ভ্যালুগুলো সিলেক্ট করার পর তার ইকুয়াল আল্টার প্লাস ইকুয়াল প্রেস করলে অটোমেটিক সাম চলে আসবে। সো আমরা এখন পুরো ডেটাবেসটিতে যতগুলা ব্ল্যাঙ্ক স্পেস ব্ল্যাঙ্ক এরিয়া রয়েছে আমরা সবগুলাকে আলাদা আলাদাভাবে সাম না করে কিভাবে একসাথে সাম করতে পারি এখন এটা দেখব। সো দেখেন আমরা টোটাল সেল টার্গেটের জন্য খুলনার জন্য একটা ব্ল্যাঙ্ক এরিয়া রয়েছে সাম করার জন্য, সিলেটের জন্য একটা রয়েছে। সো প্রথমে আমাদেরকে যে ভ্যালুগুলো আমরা অ্যাড করবো এই ভ্যালুগুলোকে সিলেক্ট করে নিতে হবে।
সো ভ্যালুগুলো সিলেক্ট করে কন্ট্রোল প্লাস জি প্রেস করলে আমরা এরকম একটা ইন্টারফেস পাবো। ইন্টারফেস থেকে আমরা স্পেশালে সিলেক্ট করব। স্পেশাল সিলেক্ট করার পরে অনেকগুলো অপশন থাকবে, তার মধ্যে আমরা ব্ল্যাঙ্ক অপশনটা সিলেক্ট করে ওকে প্রেস করলে আমাদের পুরো ডেটাবেজে যতগুলো ব্ল্যাঙ্ক এরিয়া রয়েছে সব সিলেক্ট হয়ে যাবে। সো আমরা এক্ষেত্রে সাম করার জন্য কন্ট্রোল আমরা অল্টার প্লাস ইকুয়াল প্রেস করলেই অটোমেটিক সাম চলে আসবে। এটা একসাথে সাম হয়ে গেছে। সো এখানে আমরা টোটাল সেলস টার্গেট দেখতে পারতেছি। সো দেখেন আমরা 10 সেকেন্ডের মধ্যে পুরো ডেটাবেসটিতে যতগুলো ব্ল্যাঙ্ক স্পেস রয়েছে আমরা সাম করে দিয়েছি। সো এখন আমরা ওয়াটার পাম্পের ইন্ডিভিজুয়াল সেলস টার্গেট বের করার জন্য আমরা সেম ওয়েতে প্রথমে পুরো এরিয়াটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর সেম ওয়েতে কন্ট্রোল প্লাস জি প্রেস করব। কন্ট্রোল প্লাস সেম একটা ইন্টারফেস চলে আসবে। দেন স্পেশালে প্রেস করব, ব্ল্যাঙ্কে প্রেস করব, দেন ওকে প্রেস করব। এই যে ব্ল্যাঙ্ক এরিয়াগুলো সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা অল্টার প্লাস ইকুয়াল প্রেস করলেই অটোমেটিক সাম চলে আসবে। সো বন্ধুরা দেখুন আমরা কত সহজেই অল্প সময়ের মধ্যে পুরো এরিয়াটাকে সাম করে নিয়েছি। সো আমরা নেক্সট ভিডিওতে সামের আরো কিছু ম্যাজিক্যাল ট্রিক্স দেখব। সো আশা করছি সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।